ভালোই লাগছে। আমি অলওয়েজ চ্যালেঞ্জকে গ্রহণ করি। আমি তিনটে ইনস্টিটিউটে ডাইরেক্টরশিপ চালিয়ে এসেছি, ভাইস চ্যান্সেলরশিপ, যা রেসপন্সিবিলিটি দিয়েছিল মেনটেন করেছি, করে এসেছি। আশা করি এখানেও যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি করে দেখাবো। এবং সবথেকে আমার খুশি এটা যে আমার হোম স্টেটে ইউনিভার্সিটির ডেভেলপমেন্টের জন্য আমরা চেষ্টা করব। আপনারাই ভালো পজিটিভ ওয়েতে ইউনিভার্সিটিতে যে আমরা কাজ করছি, সবাই মিলে কাজ করছি, এটা তো কালেকটিভ উইজডমে কাজ হয় ইউনিভার্সিটিতে, সবাইকে নিয়ে চলে কাজ হয়। তো সুতরাং আপনারা সেই হিসাবে সহযোগিতা করবেন, যাতে আপনাদের কভারেজটা ভালো হয়, এইগুলো ইয়ে করবেন। আর আমি 35 বছর ধরে বাইরে থেকে আমি অনেক জায়গায় কাজ করেছি, সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করেছি, এটাও central government institute. আমি নিজের স্টেটে ফিরে এসেছি, আমি এই স্টেটে কাজ করে দেখাবো বলে। আমার স্টেটে, নিজের স্টেটে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা যে আমাদের যে একটা ঐতিহ্য, যে রবীন্দ্রনাথ ট্যাগোর সাহেব করে গেছেন আমাদের যে ঐতিহ্য, সেইটাকে মেনটেন যেন আমরা করতে পারি, সেইটাই আমাদের লক্ষ্য থাকতে হবে।
তা আপনি তো প্রাক্তনই বিশ্ববিদ্যালয়ের।
আমি এখান থেকে পড়াশোনা করেছি, এই জন্যই আমি কিছু কিছু জানি, কারণ আমার একটু গ্যাপ, আমি 35 বছর বাইরে, তো একটু মিসিং লিঙ্ক আছে, সেইটার জন্যই আমি বলছি যে আমাকে আগে বুঝে নিতে দিন।
বাপ্পা পিছু একটু, সম্রাট একটু পিছন, মুখটাই
তিনটে রেসপন্সিবল পজিশনে ছিলাম। একটা ঝাঁসিতে ডাইরেক্টর পোস্টে ছিলাম, Indian council of agriculture রিসার্চের একটা বড় ইনস্টিটিউট, যেখানে 553 জন মানে স্টাফ ছিল, সেখানে বড় institute, second largest institute ICAR.
সোনাদা সরাও।
ICAR মানে হচ্ছে Indian Council of Agriculture Research. ওখানে 5 বছরের ফুল টেনিওর কমপ্লিট করেছি এবং 4-5 বছরের মধ্যে বেস্ট আইসিআর ইনস্টিটিউট ওখানে দিয়ে এসেছি আমি ওই ইনস্টিটিউটে। তারপরে আমি দিল্লিতে যাই। দিল্লিতে গিয়ে আমি ওখানে ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টের ন্যাশনাল কোঅর্ডিনেটর। তাই ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টটা দিয়েছিল, ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টটা দিয়েছে 1100 ক্রোড় ইন্ডিয়া গভর্নমেন্টকে দিয়েছিল হায়ার এডুকেশনের কোয়ালিটি বাড়ানোর জন্য। হায়ার এডুকেশনটা ওই সময় ওরা সার্ভে করে দেখলো যে এগ্রিকালচারে কোয়ালিটিটা ডাউন হচ্ছে, সেইটা ইমপ্রুভ করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ওরা
আরে তুই বন্ধ কর না,
তুমি ডিস্টার্ব করছো না,
ফান্ডিং করে এবং সেই ফান্ডিংটা ইন্ডিয়ান কাউন্সিল অফ
ডিস্টার্ব করছে না।
আমার তো দরকার ভাই।
এগ্রিকালচারের থ্রু দিয়ে ডিফারেন্ট ইউনিভার্সিটিতে ফান্ডিং হয়, যেখানে মানে সেই কাজটা আমি দেখতাম, ন্যাশনাল কোঅর্ডিনেটার, খুব রেসপন্সিবল করে। তারপরে আমি এখানে আসার আগে যেখানে ছিলাম ওখানে director cum vice চ্যান্সেলরের পোস্ট, যেখানে deemed to be university cabinet থেকে অ্যাপ্রুভ হয়েছিল, সেটা একটা নতুন ইনস্টিটিউট তৈরি হয়েছে। 5 বছরের মধ্যে ওই ইনস্টিটিউটের সমস্ত কাজ, বিল্ডিং এস্টাবলিশ করে ইউজি পিজি প্রোগ্রাম শুরু করিয়ে আমি কাজ কমপ্লিট করে বিল্ডিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিল্ডিং বানিয়ে এসেছি ওখানে।
তো আমাকে যে ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার যে রেসপন্সিবিলিটি দিয়েছিল, সমস্ত কাজ কমপ্লিট করে এখন এখানে যে আমার থেকে আসা আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার আর শিক্ষামন্ত্রী, এরা যে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন এই ইউনিভার্সিটিতে একটা মানে পার্মানেন্ট একটা ভিসি হিসাবে কাজ করে দেখানো, সেটা আমি দায়িত্বটা গ্রহণ করেছি। এবং আমি আপনাদের সবার সহযোগিতাতে, আমার এই ইউনিভার্সিটির সব স্টাফের সহযোগিতাতে যেগুলো আমাদের করার কর্তব্য, ইউনিভার্সিটিকে আগে বাড়ানোর, র্যাঙ্কিংটা বাড়ানোর যত সব আমাদের কাজ করার, আমরা সব দায়িত্ব পালন করব এবং করে দেখাবো, সেটাই হচ্ছে আমার কাজ।
নামাতে
এখানেও কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে, সেটা নিয়ে কোনো ভাবনা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের?
হ্যাঁ, ওটাও একটা রবীন্দ্রনাথ ঠাকুর সাহেবের একটা আইডিওলজি যে রুরাল রিকনস্ট্রাকশন, ওটাতে খুবই একটা ভালো কাজ হচ্ছে।
একদমই।
আর 15 বছর আগে ওটাতে 6টা গ্রাম খালি অ্যাডপশন ছিল, এখন ওইটাতে 20 মোর 65, 65 ভিলেজ অ্যাডপ্ট করেছে, যেটা লাইভলিহুড ডেভেলপমেন্ট, ট্রাইবাল ফার্ম ফ্যামিলির যে লাইভলিহুড ডেভেলপমেন্টের জন্য 65 ইয়েকে ভিলেজকে অ্যাডপ্ট করেছে। So this is a great achievement. R রাওয়ে programme স্টুডেন্টদের জন্য খুব ভালো প্রোগ্রাম, এক্সপেরিমেন্টাল লার্নিং, যেটা নতুন এডুকেশন পলিসিতেও একটা আইটেম আপনারা জানেন হয়তো, সেটাও ওই কলেজে ভালো মতো শুরু হয়েছে স্টুডেন্টের বেনিফিটের জন্য।
তুল না, তুই নেমে গেছেন তো।
নিউ এডুকেশন পলিসি এখানে লাগু নেই, ওটা কি করবেন?
যে এক বছর এটা শুরু হবে, এবার আমি রিভিউ করবো। আমি বলেছি না, এখন পর্যন্ত আমি ওই নিউ এডুকেশন পলিসি একটা কমিটি বানানো হয়েছে, সেই কমিটির সঙ্গে কালকে বসবো, কতদিন কী কাজ হয়েছে, ডেফিনেটলি আমরা টেক আপ করবো।
আমি তুলবো যে।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।